রেডক্রসের মাধ্যমে পঁয়তাল্লিশ ফিলিস্তিনির মরদেহ হস্তান্তর করল ইসরায়েল। বিস্তারিত থাকছে ডেস্ক রিপোর্টে।
যুদ্ধবিরতির মাঝেও ফিলিস্তিনের গাজায় ইসরায়েলের হামলা অব্যাহত রয়েছে। এই হামলায় প্রাণহানির খবরও এসেছে। এ অবস্থায় পাঁচ ফিলিস্তিনি বন্দীকে মুক্তি দিয়েছে ইসরায়েল। এছাড়া ইসরায়েল আরও পাঁচচল্লিশ জন ফিলিস্তিনির মরদেহ হস্তান্তর করেছে। মঙ্গলবার চারই নভেম্বর এক প্রতিবেদনে এ তথ্য জানিয়েছে সংবাদ মাধ্যম আল জাজিরা। সংবাদ মাধ্যমটি বলছে, ইসরায়েল যুদ্ধবিরতির অংশ হিসেবে পাঁচ ফিলিস্তিনি বন্দীকে মুক্তি দিয়েছে। সোমবার সন্ধ্যায় মুক্ত হওয়া এসব বন্দীকে চিকিৎসা ও স্বাস্থ্য পরীক্ষার জন্য মধ্য গাজায় দেইর আল বালাহ এলাকায় আল আকসা হাসপাতালে নেওয়া হয়। মানবাধিকার সংস্থাগুলোর মতে, এখনও হাজার হাজার ফিলিস্তিনি ইসরায়েলে আটক রয়েছে, যাদের অনেকেই কোনো অভিযোগ ছাড়াই তথাকথিত প্রশাসনিক আদেশে আটক রয়েছে। এর আগে সোমবার গাজায় স্বাস্থ্য মন্ত্রণালয় জানায়, আন্তর্জাতিক রেড ক্রস কমিটির মাধ্যমে ইসরায়েল তাদের পাঁচচল্লিশ জন ফিলিস্তিনির মরদেহ হস্তান্তর করেছে। এতে যুদ্ধবিরতি চুক্তির আওতায় ফেরত পাওয়া মোট মরদেহের সংখ্যা দাঁড়াল দুইশো সত্তর জন।